ওভারস্টেয়ার আছেন দীর্ঘদিন ধরে, অ্যাসাইলাম সিক করেছেন, নানা ধরনের ইমিগ্রেশন সমস্যায় রয়েছেন, আর যাদের কেসগুলো কোর্টে যায় অথবা হোম অফিসের সিদ্ধান্তের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, মেডিকেল অ্যাসেসমেন্টের একটা রিপোর্ট প্রয়োজন হয়, সেই এক্সপার্ট রিপোর্টটা তিনি দেন।
কোর্টে গিয়ে যদি আপনি কইন জাজে যে আমার একটা আছে, একটা জাজে না মানিয়ে নিতে পারে, কিন্তু এটার উপরে একটা রিপোর্ট লাগে। আপনি একটা জাজে যদি হইতে চান, আপনার সলিসিটারে হইয়া দিবা যে আমরা একটা মেডিকেল রিপোর্ট দরকার। মেডিকেল রিপোর্ট হয়ে গেলে ধরি লউক্কা আপনি একটা সাবমিট করলে কোনো কোনো সময় তারা একটার উপরে তারা ডিসিশন নিয়ে নেয়। একটু হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট রিপোর্ট, অনেক লম্বা রিপোর্ট থাকে, বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পেজ পর্যন্ত লম্বা থাকে।
গেলে যে এটা এক্সপার্ট রিপোর্ট, এটার কারণটা কি?
জিপি যেগুলি তারা দিব, তারা যে মেডিকেল রেকর্ড উপরে দিব, তারা কোনো অপিনিয়ন দিত না। তা আমার কাছে একটা অপিনিয়ন নিরা, যদি একটা মোবিলিটি একবারে কম থাকে, একটার উপরে আমি যদি একটা রিপোর্ট দিই যে তার মোবিলিটি ফ্রেল, তাইন মুভ করতে পারত না, দেশে গেলে তার ক্ষতি হইব, ওটা তা জানতে চায় যে এক্সপার্ট উইটনেস তো একটা ট্রু কি ট্রু নাই। বেসিক একটা কেসে দশ থেকে বারো ঘন্টা লাগে আমার ইনপুট, এটা একটা রিপোর্ট লিখতে হইলে। তো এইরকম তো আপনার এনএইচএস জিপি দশ থেকে বারো ঘন্টা দিতে পারতো নাই।
আমরা এই মুহূর্তে আছি পোর্টসমাউথের রিজেন্সি মেডিকেল। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ডক্টর রুহিন করিম। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে Runner TV তে এর আগে আমরা ওনার একটি ভিডিও প্রকাশ করেছিলাম এবং মূলত তিনি ব্রিটেনে যারা ওভারস্টেয়ার আছেন দীর্ঘদিন ধরে, অ্যাসাইলাম সিক করেছেন, নানা ধরনের ইমিগ্রেশন সমস্যায় রয়েছেন, তাদের মেডিকেল অ্যাসেসমেন্ট করেন, যেটা যাদের কেসগুলো কোর্টে যায় অথবা হোম অফিসের সিদ্ধান্তের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, সে অনেক সময় আপনারা জানেন যে মেডিকেল অ্যাসেসমেন্টের একটা রিপোর্ট প্রয়োজন হয়, সেই এক্সপার্ট রিপোর্টটা তিনি দেন। ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এটা প্রয়োজনীয়তা কতটুকু, মানে এটা কতটুকু কাজে লাগে এবং এটা কেন করা উচিত এবং তিনি কিভাবে এই মানে যারা অ্যাসাইলাম সিকার তাদের কেসগুলো নিচ্ছেন, তো এটা আসলে কিভাবে কাজ করে আমাদেরকে একটু যদি বলেন।
So expert medical witness report হইছে আপনি যে সময় একটা অ্যাপ্লিকেশন করেন, আপনার যদি বেমার আজার থাকে, এক্সাম্পল আছে সাইকোলজিক্যাল প্রবলেম, মেডিকেল প্রবলেম, এগুলি দিয়ে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলি থাকলে আপনি কোর্টে গিয়ে যদি আপনি কইন জাজে যে আমার একটা আছে, একটা জাজে না মানিয়ে নিতে পারে, কিন্তু এটার উপরে একটা রিপোর্ট লাগে। রিপোর্টের কারণ হইছে যে আপনি যদি একটা এক্সপার্ট উইটনেস, আমি যেরকম আছি এরকম থেকে যদি একটা রিপোর্ট নেন, তো একটা নেওয়ার পরে জাজে একটা উপরে মূল্য দেয়, ওটা ইম্পর্টেন্স। আর বিশ্বাস করবো যে জাজে বিশ্বাস করবো যে একটা ও প্রবলেমগুলি আছে, একটার উপরে তারা কেসটা মামলা হয়, বুঝছেন নি? তো ফাইনাল ডিসিশন একটা দেওয়া হয়। তো মোটামুটি ভালো সাকসেস রেটও আছে, কিন্তু আপনার যদি জেনুইন প্রবলেম হইয়া থাকে, আপনি একটা জাজে যদি হইতে চান, আপনার সলিসিটারে হইয়া দিবা যে আমরা একটা মেডিকেল রিপোর্ট দরকার। মেডিকেল রিপোর্ট হয়ে গেলে ধরি লউক্কা আপনি একটা সাবমিট করলে কোনো কোনো সময় তারা একটার উপরে তারা ডিসিশন নিয়ে নেয়।
তো ওটা হলো মোস্ট ইম্পর্টেন্ট যে আপনি একটা জেনুইন একটা এক্সপার্ট উইটনেস একটা ডাক্তারের কাছ একটা ভালো একটা রিপোর্ট দিতে পারলে একটা একটা দেওয়া হয়। অনেক সময় আমরা বেমার আজার আছে, আমরা হই গাড়ি কোর্টে যে আমার এই বেমার আছে এই বেমার আছে, যা যা বিশ্বাস করতে পারে নাও বিশ্বাস করতে পারে, বাট যদি রিপোর্টও লেখা থাকে, কিন্তু রিপোর্টও খালি বেমারের কথা হয় না, রিপোর্টের মাঝে হয় যে বেমার থাকলে কী অসুবিধা হইতে পারে, এই বেমার থাকলে তাই যদি অন্য এক দেশের নিয়ে পাঠিয়ে দিলেন এই রোগের কোন চিকিৎসা আছে কিনা, এইগুলি যদি বলিয়া দিতে পারেন তো জাজের একটা মাইন্ডও আইব যে এন্ডে আমরা যদি পারমিশন দিয়ে দিই তো তার শরীর ভালো থাকবো, পারমিশন না দিলে তার দেশও গেলে কোনো ক্ষতি হইতে পারে। আমি যে কোনো দেশের, মানে জাস্ট বাংলাদেশ নাই, এনিওয়্যার ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো দেশের যদি সমস্যা হইয়া থাকে, তো মোস্ট অফ the time একটা সলিসিটার আপনার হইয়া দিবা যে একটা জরুরি কি জরুরি নাই, আর সব কিছু হইতো সলিসিটার থ্রুতে, সলিসিটার থ্রুতে এটা একটা ইন্ডিপেন্ডেন্ট রিপোর্ট হইতো। আমি যে ক্লায়েন্ট বা পেশেন্ট আইবা এন্ড আমি আমার লগে কোনো যোগাযোগ থাকতো না, একটু হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট রিপোর্ট, অনেক লম্বা রিপোর্ট থাকে, বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পেজ পর্যন্ত লম্বা থাকে, ডিপেন্ডিং অন কতটুকু মেডিকেল প্রবলেম আছে।
আচ্ছা, আমরা তো অনেক সময় দেখি যে ওই জিপি, অনেকে আছে জিপি থেকে জিপির লেটার আনেন তারার প্রবলেম, অথবা জিপি থেকে তারা বিভিন্ন সময় যে মেডিকেশনগুলো নেই, মেডিকেশনগুলার এই বক্সগুলো তারা রাখেন, অথবা ট্যাবলেটগুলো খাওয়ার পরে যেই এইগুলো তারা রাখেন। এর বাইরে এই এক্সপার্ট রিপোর্টটা কেন প্রয়োজন? আর আপনার কাছ থেকে গেলে যে এটা এক্সপার্ট রিপোর্ট আপনি যেটা কয়রা, এটার কারণটা কিন্তু একটু কইবেন?
একটু হলো ভেরি গুড কোয়েশ্চেন আসলে, because GP যেগুলি তারা দিব, তারা যে মেডিকেল রেকর্ড উপরে দিব, তারা কোনো অপিনিয়ন দিত না। তা আমার কাছে একটা অপিনিয়ন নিরা যে আপনার সলিসিটার জিজ্ঞেস করতে পারবেন যে এ এ পেশেন্টের এ মেন্টাল হেলথ প্রবলেম আছে, একটা দিয়ে যদি আমরা দেশে ফাটাই দিই বা অন্য এক দেশে ফেরত দিয়ে দিই তান কী অসুবিধা হইব। তো এর মাঝে তারা লেখা থাকবো যে তান সেও আসেন কি আসেন না বাংলাদেশে বা অন্য এক দেশে, তারা দেশে গেলে একলা চলতে পারবানি, এইরকম অনেক জিনিস আছে। প্লাস এলডারলি পেশেন্ট যারা আইন, একটা একটা লাগে খুবই উপকারী। যারা এলডারলি পেশেন্ট আইন তারা কেউ দেশ নাই, তারা ছেলে মেয়ে কিবা এই দেশে আছেন, তারা রাখতা চাইরা, একটার উপরে একটা মেডিকেল রিপোর্ট ভেরি ইম্পর্টেন্ট। ধরলে ইভেন মোবিলিটি, যদি একটা মোবিলিটি একবারে কম থাকে, একটার উপরে আমি যদি একটা রিপোর্ট দিই যে তার মোবিলিটি ফ্রেল, তাইন মুভ করতে পারত না, দেশে গেলে তান ক্ষতি হইব, ওটা তা জানতে চায় যে এক্সপার্ট উইটনেস তো একটা ট্রু কি ট্রু নাই। জিপিএস একটা দিব, একটা ইনাফ ইনফরমেশন নাই, তারা খালি একটা প্রিন্ট আউট দিয়ে দিলে এক পেজ রিপোর্ট। আমার রিপোর্টের পেজ মিনিমাম তো থার্টি থার্টি ফাইভ পেজ হয়, ফোরটি পেজও হইতে পারে, বাট একটা উপরে ইনফরমেশন দিতে আপনার ভালো ইনফরমেশন। আর জিপিএস একটা দিব, একটা জাস্ট এক পেজের রিপোর্ট দিব। আমিও যে নিজে জিপি, আমি এক পেজের উপরে দিতাম পারি না, আমরা সময় উপরে নির্ভর করে। প্লাস জিপি একজন এক্সপার্ট উইটনেস হইতে হইবা, তো একটার লাগে একটা গুরুত্ব থাকে যদি একটা উইটনেস এক্সপার্ট উইটনেস থাকে।
আচ্ছা, তো আপনার সাথে তাহলে যোগাযোগ, যদি একজন অ্যাসাইলাম সিকার, হ্যাঁ, অথবা যে একজন ওভারস্টেয়ার, সে যদি আপনার সাথে যোগাযোগ করতে হয় তাহলে কিভাবে সে যোগাযোগ করবে?
না, যারা ক্লায়েন্ট বা পেশেন্ট যারা রিপোর্ট জরুরি, এরা আমার লগে ডাইরেক্ট যোগাযোগ করতে না, all referral through law firm. তো ল ফার্ম তারা জানেন, প্রায় ল ফার্মে জানেন, তার লেটার অফ ইনস্ট্রাকশন একটা হয়। ইনস্ট্রাকশনের মাঝে লেখা থাকবো ব্রিফ যে এই ক্লায়েন্টর কি প্রবলেম আর তার রিপোর্ট একটা সাইন কি কি ইয়ের উপরে। একটু উপরে তার ছয় পাঁচটা ছয়টা কোয়েশ্চেন্স থাকবো, ও কোয়েশ্চেন্সগুলি হলো ইম্পর্ট্যান্ট আনসার করা। এটা বিভিন্ন থাকতে পারে যে এই এই পেশেন্টের কী কী মেডিকেল প্রবলেম আছে, কী কী সাইকোলজিক্যাল প্রবলেম আছে, কী কী ঔষধ খাইন, এগুলি খাইলে তার সমস্যাটা কিতা, তাহলে যদি দেশটানে বাইরে একা ফেলাইন কি সমস্যা হইব। তো ও কি কোয়েশ্চেন্সগুলি সলিসিটার জিকাইবা, জিকাইলে তারপরে আমি একটা উত্তর দিব ট্রুলি যেমন তারা আমার হইয়া দেন বা অ্যাসেসমেন্ট করিয়া আমি একটা আনসার দিব।
আচ্ছা, আর লাস্ট একটা কোয়েশ্চন, এটা আপনি একটা রিপোর্ট দিতে কতদিন সময় লাগে? আর সেকেন্ড হচ্ছে এটার জন্য আপনি কোনো চার্জ মানে করেন কিনা?
চার্জগুলি আছে ওয়েবসাইটও, আর আর্জেন্ট কেস আছে, নাইলে নন আর্জেন্ট কেস আছে। আর সিম্পল কেস হইয়া থাকলে এটা কস্টিং আছে, ওয়েবসাইটে দেখা যাইব। আর কোনো কোনো সময় আমার কাছে আয় যে প্রচুর সময় লাগে, এটা সময়ের উপরে নির্ভর করে। একটা কেস দুই একবার অলরেডি অ্যাপিলও গেছে, এটার উপরে আরও বেশি রিড করা লাগে আমার, এগুলো যদি থাকে তো এক কস্ট একটু বাড়বো। বাট ওভারঅল আমার সময় একটা কেসও জাস্ট বেসিক একটা কেসও দশ থেকে বারো ঘন্টা লাগে আমার ইনপুট, এটা একটা রিপোর্ট লিখতে হইলে। তো এইরকম তো আপনার এনএইচএস জিপি দশ থেকে বারো ঘন্টা দিতে পারতো না, দশ মিনিট পনেরো মিনিট সময় দিব। তো একটা একটা হইলো আপনার যেটা লাগে পে করা যে এক্সপার্ট উইটনেস হিসাবে একটা রিপোর্টার, এটা কামিয়াবি হইতে পারে, নাও হইতে পারে, বাট অ্যাটলিস্ট আপনি যে কোনো সময় আপনি কোর্টও গেলে একটা আপনার যদি মেডিকেল প্রবলেম হইয়া থাকে, তো একটা লাগে একটা রিপোর্ট লাগবে। জিপি রিপোর্টে অনেক সময় খামাইতো না আনফর্চুনেটলি, এটা হচ্ছে এক্সপার্ট উইটনেস রিপোর্ট লাগে, যেটা হচ্ছে আমি।
ধন্যবাদ ডক্টর রুহিন করিম। ওনার কাছ থেকে আজকে যে তথ্যগুলো পেলাম সেটা একেবারে জিস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকেই এদেশে ওভারস্টেয়ার আছেন, ইমিগ্রেশন প্রবলেম রয়েছে, তারা যখন এই তাদের কেসটা যখন তারা হোম অফিসে দেন অথবা কেস কোর্টে দেন, সেটার সাথে অনেক সময় অনেক ল ফার্ম বলে যে একটা মেডিকেল রিপোর্ট আনার জন্য। অনেকেই জিপি থেকে একটা সাধারণ রিপোর্ট নিয়ে আসেন, সেটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো কাজে লাগে, কোনো কোনো ক্ষেত্রে কাজে লাগে না। কিন্তু একটা এক্সপার্ট ওপিনিয়ন যদি থাকে যে এই সব রোগের কারণে, মেন্টাল হেলথ ইস্যুর কারণে, শারীরিক এইসব প্রবলেমের কারণে ভিকটিম যদি নিজ দেশে ফেরত যায় তাহলে কী কী প্রবলেম হতে পারে, সেই এক্সপার্ট ওপিনিয়নের রিপোর্টটাই তৈরি করে দেন ডক্টর রুহিন করিম। কিন্তু সেটার জন্য কেউ সরাসরি আসলে, কোনো রুগী বা ক্লায়েন্ট সরাসরি আসলে হবে না, ল ফার্মের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করতে হবে। ল ফার্মের ইনস্ট্রাকশন মানে একটি লিগ্যাল ফার্মের ইনস্ট্রাকশন অনুযায়ী তিনি সেটা করে দিবেন। ডিটেলসটা নিচে দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করে ডিটেলস এই এ সম্পর্কে বুঝতে পারেন। তবে বেস্ট হচ্ছে আপনার ল লয়ারকে দিয়ে অথবা ল ফার্মকে দিয়ে ফোন করিয়ে ওনার যেই টিম রয়েছে তাদের সাথে কথা বললে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আর একটা বিষয় হচ্ছে ওয়েবসাইট যেটা দেওয়া আছে সেখানে গেলে সব ধরনের তথ্য পাবেন। আসম মাসুম, Runner T V, London.